এই হাদিসটি শুনবেন আর প্রতিদিন কয়েকবার রাতে ঘুমানোর সময় কল্পনা আনবেন এটা কেমন হাদিস কেয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে হাসরের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে জমা করা হবে হেফাত পায়ে জুতা থাকবে না উরাতা দেহের মধ্যে কাপড় থাকবে না গুরলা খতনা বিহীন তোমাদেরকে উপস্থিত করা হবে আম্মা জানাইয়া সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা анহা বলেন কুতু ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসা ইয়ানজুরু বাদুহুম ইলা ইয়ার ইয়া রাসূলুল্লাহ নারী পুরুষ সবাই তো কেয়ামতের ময়দানে দাঁড়াবে যদি পরনে কাপড় না থাকে উলঙ্গ থাকে একজন লজ্জাকর জনের দিকে নবী জবাব ব্যাপারটা এত হবে যেই ভয়ঙ্কর পরিস্থিতি মানুষের চিন্তার বাহিরে থাকবে মানুষ চিন্তা করে যে আমি আমরা আমরা মনে করেন আমরা চিন্তা করলাম হুজুর কেমন দেখা যাবে উলঙ্গ থাকলে এটা হলো আমাদের চিন্তা নবীজি কয় না না তোমাদের চিন্তারও বাহিরে থাকবে এমন ভয়াবহ পরিস্থিতি হবে মানি এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে যে তোমরা তো এখন চিন্তা করতেছো একজন আরেকজনের দিকে কিভাবে তাকাবো আরে সেদিন তো পেরেশানির কারণে পাশের জন কি উলঙ্গ আছে কিনা এটা দেখার সময় পাব না আমি চিন্তা করি মাঝে মাঝে যে পাশাপাশি দুইজন থাকলে একজনের পরনে কাপড় নাই এটা কিভাবে সম্ভব না তাকানো তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হলে আমিও তার দিকে তাকানোর সুযোগ পাবো না নিজের হবে বলে আশা তোমাদের চিন্তার চেয়েও আরো ভয়ঙ্কর বিষয়টা কেয়ামতের মা কি তাকাবে আরেকজনের দিকে তাকানোর তো সুযোগ থাকবে না হ্যাঁ পরে আস্তে দিরে কাপড়ও পরানো হবে ইব্রাহিম নবীর মাধ্যমে আবার কাপড় পরা শুরু হবে তো জয় হোক কিয়ামতের ময়দানে এইভাবে উপস্থিত করা হবে করার পর সেদিন আরেকটা ঘটনা ঘটবে কিয়ামতের ময়দানে সহিহ বুখারীর 4812 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহুর বর্ণনা তিনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নবীজি বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ জমিনটাকে তার কবজায় নিয়ে নিবে পুরা আসমান গুলা সবগুলা আসমান পেঁচায়া আল্লা তার কুদরতির কোথায় জমিনের রাজা বাচ্ছারা কোথায় বাচ্চা কারে কয় তাকায় দেখো আসমান হাতে আনতে পারছিল জমিনটা হাতে নিতে পারছো না সামান্য একটি এলাকার বাচ্চা তুমি হয়েছিলা আজকে দেখ পুরা সব আসমান আমার হাতে

কেয়ামতের ময়দানে একদল মানুষের ঘাম এত পরিমাণ হবে ঘাম গুলা তাদের শরীর থেকে বড়ার পর সত্তর গজ পর্যন্ত ছড়িয়ে যাবে ঘাম কয় গজ কয় গজ হ্যাঁ সত্তর গজ হওয়ার পর ওই উচি মোহুম ইলজামা বোখারি বর্ধমান ইলজামা নাই অন্য বর্ণনা ইলজামা আছে বোখারি তাস ওয়ুল জি মোহুম হাত্তা আয়াবলু আজা ঘাম এত পরিমাণ হবে এই ঘাম মানে পায়ের নিচে পড়ে থাকবে এমন না ঘাম এত পরিমাণ হবে। এই ঘামের মধ্যে তাদের চেহারাটা ডুববে শুধু তাই না চেহারা একবার কান পর্যন্ত ঘাম চলে যাবে একবার চেহারা ঘামের নিচে যাবে আবার ঘামের উপর উঠবে এইভাবে আমাদের মাঠটা কায়েম হবে ভয়াবহ পরিস্থিতি কি পরিমাণ হবে নবীজি তোমরা যদি জানতা। তাহলে তোমরা কি করতো জানো আরাম আয়াস ছাইরা মাঝে মাঝে জঙ্গলে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতা যদি কেয়ামতের ভয়াবহতা তোমরা জানতাম তিনি মিজি শরীফের দুই হাজার নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন লাউ তা পুরো বিষয়টা ইবনি আর মালা তারও না তোমরা যা দেখো না আমি তা দেখি ও আসমা মা লা তাসমাউনা তোমরা যা শোনো না আমি তা শুনি মাওলানা মন্ডী শুনলেন তোমরা যা দেখো না আমি তা দেখি তোমরা যা শোনো না আমি তা শুনি আবু জাররি ফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন বন্না না এরপর নবীজি বলেন শোনো আততিস সামা বহকলাহা আনতা ইত্তা মানে আকাশ কটকট আওয়াজ করতেছে আকাশ কটকট আওয়াজ করতেছে

যে জায়গার মধ্যে একজন ফেরেস্তা তার মাথা আটা যুগায় আল্লাহর দরবারে চেষ্টা করে না আসমানের মধ্যে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা পাবে না প্রত্যেকটা জায়গায় ফেরেস্তার চেষ্টা পাইবা ফেরেস্তা চেষ্টা করে আসমান কটকট আওয়াজ করে এটা তার জন্য শোভা পায় সে করে এ আওয়াজটা এরপরে কি কয় নবীজি দেখেন লাউতা আল্লামু না মা আল্লামু আমি যা জানি তোমরা যদি তা জানতে

তোমরা তোমাদের আরাম আয়েশের বিচারাগুলো ছেড়ে বিবিদেরকে মাঝে মাঝে রাইখা জঙ্গলের মধ্যে চহিলা যাইতে আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার জন্য আর তোমরা বলতা লাওয়াদিত্তু আন আকুনা সাজারাতান মনে মনে বলতা হায় আমি যদি গাছ হয়ে যেতাম যে গাছটা কেটে ফেলা হতো আমি যদি গাছ হয়ে যেতাম যে গাছটা কেটে ফেলা হতো তাহলে চিন্তা করেন পেরেশানি কি পরিমাণ নবীজি কয় তোমরা যদি জানত আমি যা জানি মাঝে মাঝে জঙ্গলে কি বলতা জানো হায় আল্লাহ তোমার আশ্রয় চাই তোমার কাছে বানা চাই আমি যদি গাছ হয়ে যেতাম যে গাছটাকে কেটে ফেলে এটাকে লাকড়ি বানায় মানুষ জ্বালায় ফেলতো বা শেষ হয়ে যেত আমার আর কোনো হিসাব নিকাশ করার প্রয়োজন হইতো না মাঝে মাঝে এরকম আফসোস হইতো এরকম তোমরা করতা যদি তোমরা জানতা আমি যা জানি এটা যদি তোমরা জানতা ভয়াবহতা থেকে আল্লাহ হেফাজত করে আমাদেরকে যেন আরসের ছায়া তোলে আল্লাহ মায়া করে জায়গা করে দেয় সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি কাদের হবে অনেকের হবে এর মধ্যে উল্লেখযোগ্য যারা বয়ান করে বক্তৃতা করে বক্তাদের হ্যাঁ বক্তাদের বহারি মুসলিমের এক যুগে বর্ণনা হাদিস।

জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পর তাকায় দেখেন ফাতান দালিকু আকতা আবু জাহান্নামের আগুনের মধ্যে যাওয়ার পর তার পেটের নারী বুড়ি বের হয়ে যাবে নারী বুড়ি বের হওয়ার পর ইয়া দুরু হাওলাকা কামায়া দুরুল হিমার বিল রাহাহ ওই ব্যক্তি দাড়ি বুড়ি গুলার চারপাশে ঘুরতে থাকবে যেভাবে গাদা তার চাক্ষির পাশে ঘুরতে থাকে অন্য অন্য জাহান্ন তার কাছে আসবে জাহান নামীরা কি শান্তিতে আছে অন্যরা অন্যরা এর সান্তনা দিতে আসবে মানে অন্ন জাহান নামীরা তো শান্তিতে নাই তো এরা অবাক হয়ে যাবে ঘটনা কি এর এ অবস্থা খা তাহলে ব্যাপারটা বুঝেন অন্ন জাহান নামীরা এর দেখতে আসবে যে ঘটনা কি এর অবস্থা খা

তুমি কি ওই ব্যক্তি না যে ব্যক্তি আমাদেরকে সৎ কাজের আদেশ করতা অসৎ কাজে নিষেধ কর্তা তুমি কি ওই ব্যক্তি না তোমার আমরা কত ভাবে দাওয়াত দিয়ে আনতাম তোমার সাত দিন দশ দিন বিশ দিন আমরা মাইকিং করতাম তারপর তোমার আনতাম তুই না আরে তুমি আমঘরে নামাজের কথা বলতা তুমি তো সে তো বলবে হ্যাঁ আমি সে তো এই অবস্থা কেন জবাব দিবে কোন তু আবরু আতি। আমি তোমাদেরকে সৎ কাজের কথা বলতাম আমি নিজেই করতাম না তোমাদেরকে ফজর নামাজ পড়ানোর করতাম এসাদ নামাজ পড়ার জন্য ওয়াজ করতাম আমি নিজেই এসাদ নামাজ পড়তাম না ফজর নামাজ পড়তাম না বিভিন্ন নামাজে আমি অংশগ্রহণ করতাম না একটা অনুষ্ঠান শেষ করে আরেকটাই যেতে হবে এই টেনশনে মাঝখানে কত নামাজ ক্যাপ করে দিলাম কাজা করে দিলাম বয়ানের ফিকিরে করতে করতে একটা দুইটা তিনটা পর্যন্ত শেষ করে ফেললাম অনেক সময় আসার নামাজের কথাটাও ভুলে গেলাম তুমি সে হ্যাঁ আমি সে আফসুস আহ আলিল মনকার আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম আতি আমি নিজেই অসৎ কাজ করতাম আমি তোমাদেরকে বলতাম অশ্লীল সিনেমা আমাদের বানা অশ্লীল কোন কিছু না আমি নিজেই অশ্লীল কাম করতাম তো এই কারণে আমার এই পরিস্থিতি আল্লাহ হেফাজত করেন যারা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমি সহ সবাই যারা দাওয়াতের কাজ খুব সতর্ক এই জন্য যিনি দায়ী হয় মোবাল্লিক হয় তার অনেকগুলো গুণাবলী আছে এই ব্যাপারে আমার একটা আছে আপনারা জানেন টুঙ্গি ইস্তেমার সময় দিয়েছিলাম মোবাল্লিক আদর্শ দায়ী কে হবে সেখানে দায়ীর গুণাবলীর মধ্যে একটা আছে এটা দায়ী যেটা বলবে মানুষকে সে নিজেও এটার উপর আমল করতে হবে সরা সফের আয়াত সেখানে বলেছিলাম লিমা তাকু লুনা মাল আতফালুন এমন কথা কেন বলো যেটা তুমি নিজেই করো না আতা মুরুনা নাসাবিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম মানুষকে পুণ্যের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও তো কেয়ামতের ময়দানে তার অবস্থাটা হবে সবচেয়ে ভয়ঙ্কর যাদের অবস্থা হবে তাদের একজন হবে সে কেয়ামতের ময়দানে আল্লাহ আমাদের সকলকে ভয়াবহ পরিস্থিতি থেকে হেফাজত করেন এরপর সেখানে দুই শ্রেণীর মানুষ হবে এক দলে ডান হাতে আমল নামা দেওয়া হবে আর এক দলের বাম হাতে আমল নামা ডান হাতের আমল নামা যাদেরকে দেওয়া হবে সুরায় হুদের একশো পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ তাদের পরিচয় দিয়ে দিয়েছেন এক দল হবে সৌভাগ্যবান আরেক দল হবে হতবাগা হতবাগা যারা তাদের ঠিকানা জাহান্নাম নাম সৌভাগ্যবানদের যাদের তাদের ঠিকানা হবে জান্নাত আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করে মনোযোগ দেন কেয়ামত হবে কবে এটা কে জানে কি বারে হবে কোন বছরের কেয়ামত হবে এটা জানে কে কি বারে হবে এই শুক্রবারটাও কবে কোন বছর হবে এটাও কে জানেন কাদের উপর হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন ভাই মসজিদ মাদ্রাসায় মিডিয়া না যাওয়াই ভালো মসজিদ মাদ্রাসার ভিতরে ক্যামেরা এতগুলো না যাওয়া ভালো মসজিদ মাদ্রাসায় আমার উস্তাদরা প্রতিদিন তাদের কাছে বলতে হয় কিউ কি শুরু করলা এরকম ডেলি জিজ্ঞাসা করে জেনে নে চলে যায় তো এই উস্তাদদের ডেলি মনে করেন যে আমি বড় হুজুর না আমার তো বড় হুজুর আছে আর উস্তাদদের কাছে ডেলি বলতো হয় এই মসজিদ মাদ্রাসা গুলাতে মিডিয়া না কম ভালো তো যাই হোক আজকে আইসে গেছেন ঠিক আছে এইভাবে মাদ্রাসা গুলাতে না ভালো আজকে কিন্তু আবার কোথাও দৌড় দিয়ে না ব্যাস আসছেন বাসা চলে যান ঠিক আছে আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন এই মাদ্রাসার প্রতি সবাই খেয়াল রাখবো দোয়া করব মাদ্রাসাটা যেন আল্লাহ কবুল করেন মাদ্রাসার ছাত্রগুলোকে যেন আল্লাহ আলামিন রব্বানি হাফেজ রব্বানী আলেম হিসাবে কবুল করেন আমিন واخিরু যেতে হবে আমার আমরা বসি সবাই বসি হজত আলোচনা করবে বসি বসি আমরা এক ভাই জেনারেল লাইনের উনি মাদ্রাসায় লাইনেও কিছু পড়তে চায় আপনি যে ভাই দিয়েছেন আপনি এই মাদ্রাসার উস্তাদদের সাথে দেখা করবেন এই মাদ্রাসার উস্তাদ ওনার সাথে দেখা করবেন অথবা আশেপাশের কোনো মসজিদের ইমাম সাহেব ওনার সাথেও দেখা করতে পারেন অথবা যেই কোনো মসজিদের খতিব সাহেব তার সাথে দেখা করে পরামর্শ করবেন যে কিভাবে আপনারা জেনারেলের পাশাপাশি পড়াশোনা করা দেখ ভাই জেনারেলের পাশাপাশি মাদ্রাসার লাইনেরও কিছু পড়াশোনা এগুলা তো এগুলা যেন করতে পারে তো যাই হোক তো এই জন্য দিন শিক্ষার জন্য আপনি এটা করেন ইনশাল্লাহ আরেকটা একটা বিষয় ঠিক আছে এই বিজন আনন্দের সাথে একটু পরামর্শ হলো মোবাইল গুলা সাবধানে রাখেন সবাই জি এই মুহূর্তে আমাদের সম্মুখে বয়ান